এই যে আমার প্রিয়তম,
স্বামী না।
আই স্বামী
আমার প্রিয় সুবল মাঝি, একে ছাড়া কি আমি যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ? উপহাস?
আনন্দতে আনন্দতে।
ও হ্যাঁ? আমার উপহাস মাঝি ভাই।
হ্যাঁ ভাই, না বাবু,
হ্যাঁ,
মানে জোক বলে দিয়েছি বাবু।
তুমি যখন আমার পাশে থাকো না, সব কিছু ভুলে গিয়ে আমি আনন্দে দিন যাপন করি।
হ্যাঁ, এই জন্য তো আপনি আমাকে ছাড়বেন না।
আমার না বলা মনের কথা তুমি ঠিক বুঝে ফেলেছো মাঝি ভাই।
আচ্ছা
হ্যাঁ, বেনেবো, আর বিলম্ব করো না, নৌকাগুলো বরণ করো।
আর বিলম্ব করবো না। কোথায় দাসীগণ?
আসেন গো, আসেন
নিয়ে এসছি মা।
নিয়ে এসো।
আসেন, কে কে ডিঙ্গা খাবেন আসেন।
এই কে কে ডিঙা খাবে?
ডিঙা খাবে না বাবা, ডিঙা
চুমাবে।
হ্যাঁ, কে কে ডিঙ্গা?
চুমাবে। মায়েরা চম্পকের পথ থেকে আসবেন।
দুবড়ি নিয়ে আসো, দুবড়ি দুবড়ি কাকা দুবড়ি। দুব্বা। হ্যাঁ দুব্বা, দুবড়ি দুব্বা দুবড়ি দুব্বা দিয়া চুমেবে।
ও ডিঙা চুমাবো চুমাবো
ওগুলা মাঝির আছে, মাঝি।
চুমাবো রে, গন্ধ বণিকের ডিঙা চুমাবো রে, ডিঙা চুমাবো চুমাবো
বাড়ির সবাই আসবে ডিঙ্গা চুমাতে, বাড়ির সবাই আসবে ডিঙ্গা চুমাতে।
গন্ধ
সকলে উলুধ্বনি দেবেন, শঙ্খধ্বনি দেবেন।
রে।
আর এই বাণিজ্যের ডিঙ্গাকে যারা বরণ করবেন, ভোলেনাথের কৃপায় ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে। তাই আসুন সকলে এই মধুকর ডিঙ্গাকে বরণ করে দিন।
আরে প্রথমে চুমাবো ডিঙা নামে দুর্গা।
জয় শিব শম্ভু।
আসতে রানিমা আসতে। বাড়ির সকলেই যতটা মেয়ে ছেলে আছে সবাই আসবে ডিঙ্গা চুমাতে, ঠিক আছে? ডিঙ্গা চুমাতে হয়, এটা মানে সবাই ভাগে গান দিচ্ছে না কি দিচ্ছে বলতে পারবো না, কিন্তু সবাই আসো ডিঙ্গা চুমাতে। দেখছি কেউ আসছে না, মানে তাড়াতাড়ি আসো সবাই মিলে ডিঙ্গাটা চুমাতে হয়। কিন্তু এইটাই ধন জন নিয়ে আসবে কি না, এটা ডিঙ্গাতেই,
আরে একে একে 13 ডিঙা করিলাম চুম্ব, মধুকর ডিঙা এবার, মধুকর ডিঙা এবার চুমাবো রে, গন্ধ বণিকের ডিঙা চুমাবো রে।
এটা ডিঙ্গায়।
তারপরে চুমাবো ডিঙা তিল সিঁদুর দিয়া, ওগো তারপরে চুমাবো ডিঙা তিল সিঁদুর দিয়া। ডিঙা চুমাবো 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 গো, এই গন্ধ বানিয়ার ডিঙা চুমাবো গো।
চুমাবো রে।
কই গো, আর কি কেউ আসবে না?
দাসীগণ, দাসী কেউ আসবে না, ডিঙা চুমানো হয়েছে, এবার এবার চলো।
বেশ মা, হয়ে গেছে আমাদের।
আসছে আবার একে একে চত ডিঙা হইল চুম্ব।
এটা তুই উঠাবি না, এটা আমাদের আছে, তুই উঠাবি না, উঠাতে পারবো আমরা।
আর একে একে চত ডিঙা হইল চুম্ব। আর চুমাবো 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 রে, চুমাবো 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 রে, গন্ধ বনিকের ডিঙা চুমাবো রে।
চুমাবো গো,
আর তারপরে চুমালাম ডিঙা নামে জয় ধর। আর তারপরে চুমাবো ডিঙা নামে ষষ্ঠী ধর। আর চুমাবো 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 রে।
চুমাবো রে।
রানীমা আছে, এটা কিন্তু ঘোষের ডিঙ্গা আছে রানীমা।
হ্যাঁ,
ডিঙ্গা চুমাবে আর 200 টাকা করে সবাই দিবে।
কই গো নোট নিয়ে এসছো?
হাতে 20 টাকা আছে বাবা,
ঘোষের ডিঙ্গা আছে গো,
টাকা আছে হাতে।
ঘোষের ডিঙ্গাতে ডিঙ্গা চুমালে 200 টাকা করে দিবে।
হ্যাঁ গো, ক টাকা নিয়ে এসছো? আর দেখা আসছে।
না তো ওইদিকে মালিক আয়, মালিক এই যে
কই গো মালিক বাবু, দাও 501 টাকা দাও তাড়াতাড়ি।
ও পরে ডিঙ্গা চুমাবে, পরে পরে
ওই যে 501 টাকায় বের করছে ওই
ওরা দুই ভাই পরে চুমাবে, পরে পরে সবসময় পরে।
পরে।
হ্যাঁ
আরো যা আছে এখানে বসে আছে, দাও গো 200 টাকা করে দাও সবাই।
এই যে একটা আছে, আমি মেন টাকা ভুলে গেছি, এইটা মেনটা, এটা মেন আছে, এটা এটা মেন।
মেম্বার ওটা মেন,
না না সবার সমান না, না সবারই বলে না, না উলাবে না, সবারই না।
সবার সমান, ওটা তোমার আলাদা, ওটা আলাদা। আয় তোমরা দাও, দিবা না? এত বলে আজকে দিবে না, কালকে দিবে ধার।
কে কে দিবে না?
আরে চম্পলারো মামাসিরা আসিতে লাগিল। আর একে একে চত্ব ডিঙা চুমাতে লাগিল। ডিঙা চুমাবো চুমাবো রে।
ডিঙা চুমাবো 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 রে, এই গন্ধ বানিয়ার ডিঙা চুমাবো রে।
এই, আস্তে আস্তে। এইবার কিন্তু ঘনু তার বউ চুমেছে।
কার বউ?
ঘনুয়ার বউ, ঘনুয়ার বউ।
ঘনুয়ার বউ।
এইবার দেখবো তোকে ক টাকা দিছে তুই। ওগুলা না, ওগুলা নাই, টাকা দিতে হবে ডিঙ্গা চুমা। ফটাফট টাকা দে। না, আমরা তো ঘনুয়া বলে জানি না, আমরা ডাক নাম ছাড়বো না।
কি নাম আছে?
ঘনশ্যাম, কিন্তু আমরা ডাক নাম ছাড়বো না।
তো বরের নাম বলতে লজ্জা লাগছে না?
না, এইটা কোনটে?
ও, তোমার, তোমার এ হলো।
এই যে, এই যে, এটা মুটকিটার বউ আছে।
এটা মুটকিটার বউ হলো?
হ্যাঁ।
কে গে ঘনুয়ার মাগি? এসো তো না গে।
এ, টাকা দিবি না?
এই বলছে কালকে দিব।
এই ওকে ধরে লিয়ে আয় তো।
কই গো ঘনশ্যাম বাবু, দাও।
টাকা দে, নাহলে 2 কেজি দুধ দিয়ে দিস। না, না, দুধ দিব না।
না, দুধ লিব না, টাকা লিব।
না, টাকা লিব না।
না, টাকা লিব।
টাকা লিব, দুধ দিব না।
ওটা ফাও পাবো, ওটা আলাদা। 200 টাকা বার করো। আর 100
এইবার কিন্তু মেম্বারের বউ চুমাইবে।
100 টাকা দিচ্ছে।
এই লিয়ে লাও, কি করবা, ও একটু অসুবিধা আছে আর। এইবার কিন্তু মেম্বারের বউ চুমেছে।
ওইটা মেম্বারের বউ?
এইটা, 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 এইটা।
তুমি তো 501 টাকাই দিবা, কারণ ওরাই 501 টাকা দিয়েছে।
এইটা মেম্বারের বউ চুমাইছে, এই যে মেম্বার।
ওগো এদিকেতে মাসি ভালো ডিঙা চুমাইলো।
ভুল বলেছি, ভুল বলেছি।
কি বলেছো?
মানে মেম্বার নিয়ে এইটাই।
ওইটা মেম্বার নি?
হ্যাঁ।
তাহলে তো আরো ভালো।
হ্যাঁ।
ওগো মেম্বার নি এসে দেখো ডিঙা চুমাইলো। ওগো 501 টাকা এসে দক্ষিণা করিল।
এই, টাকা লিব না, টাকা লিব না, টাকা লিব না, না, টাকা লিব না।
ক টাকা দিছে?
টাকা লিব না তোমার কাছে, তো টাকা চেয়েছি। না, লিব না তোমার কাছে।
না, না, টাকা লিব?
না, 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 দরকার নাই, দরকার নাই। কি? হ্যাঁ, ওটা তো দরকার না, 50 টাকা লিব না, 50 টাকা লিব না।
মা গে, কত কঞ্জুসি করছে গে।
তুই দিস না দিদি রে, তুই টাকা দিস না দিদি, তুই দিস না টাকা। ও শালা ঢেলুয়া বেটা, তুই টাকা দিস, দিতে হবে না তোকে, ওর কাছ থেকে লিব। আরে কোথায় আছো ক্ষিতীশ বাবু, দেখো দেখা করে ডিঙা। অত বড় রিক্সা করবো না আমি। আছে ওর কাছে, আছে ওর কাছে।
এই যে বের করছে, বের করছে, দাঁড়াও।
আমরা বিএসএফ এর ধার ধারি না।
আর দে বলে 50 টাকা উহো বার করছে।
ও, মানে দুজনে মিলে।
যাক, সহেলাও।
হ্যাঁ।
কি করবা?
ওগো মা মনসা মনের আশা করিবে পূরণ। আরে এটা এইটা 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 এইটা
এই এটা এটা
এটা বিএসএফ,
এটা বিএসএফ মানব ঘোষের বউ।
মানব ঘোষের বউ, কিন্তু বিএসএফ এখন আসেনি তো, এই জন্য ওকে চাপ দিলাম না।
বিএসএফ এর বউ। আচ্ছা
আমাদের মেন মালিক এই যে বডিওয়ালা, আমাদের মেন মালিক এটা।
কই গো দাদা শ্বশুর?
ওই এটা আমাদের মেন মালিক। মেন মালিক যদি ডিঙ্গার যদি টাকা না দেয় তো হইবে গো?
দিচ্ছে দিচ্ছে, ওই 2000 টাকা দিবে।
মেন মালিক আমাদের,
আর দিহি কেন লিখে দিবে, 2000 টাকা দিবে।
আমাদের মেন মালিক 15 টাকা না 100 টাকা?
মাকে 15 টাকা বালা।
15 টাকা। আমাদের মেন মালিক 100 টাকা দিয়েছে গো, 100 টাকা। জয় মা মনসা জয়। আমাদের আরো যেমন ওর ধন জনে পড়ে যাক মা।
আরো বাড়ুক, আরো বাড়ুক, বাড়লেই দিবে।
জয় মা মনসা জয়। ওরে জগত জীবন কবি বন্দে বিশ্বহরি, ওরে ডিঙ্গা চুমা সমাপ্ত হলো, বলো হরি হরি। ডিঙ্গা চুমাবো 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 রে।
গন্ধ বোবানি আর ডিঙা চুমা পড়ে।
বেনে,
হ্যাঁ বলো বেনে গো।
ডিঙ্গা চুমানো সমাপ্ত হয়েছে গো।
ও তাহলে আর বিলম্ব করো না, এই মুহূর্তে গাঙ্গুরিয়ার কুল পরিত্যাগ করে যাত্রা করে চম্পকনগরে অন্তরপুরে।
ওগো, যাওয়ার পূর্বে আমি একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলে। ও কিছু বলবে বুঝি?
হ্যাঁ স্বামী।
আচ্ছা বলো কি বলবে?
ওগো, আজ রাত্রে শয্যার কথা তোমার মনে পড়ে কিছু?
না তো।
ওগো, সেই মিলনের ফল যদি আমার গর্ভে কোন সন্তান কিংবা সন্ততি আসে, কতদিন পরে আসবে তুমি এই চম্পলার রাজপ্রাসাদে? সেই সময় এসে যদি আমায় অস্বীকার করো,
ও কত নিশীতে তোমার আমার মনের চাওয়া পাওয়া পূর্ণ হয়েছে, তোমার ঋতু রক্ষা করেছে আমি। আমারই অবর্তমানে তোমার গর্ভে যদি কোনো সন্তান বা সন্ততি আসে, চম্পকী নগরের সমস্ত প্রজাবৃন্দ তোমার দিকে কলঙ্কের আঙুল দেখিয়ে বলবে, মহারানী কলঙ্কিনী চরিত্রহীনা নারী।
বলবে
তাই তুমি প্রমাণপত্র চাও?
হ্যাঁ।
অপেক্ষা করো, এই মুহূর্তে আমি প্রমাণপত্র লিখে দিচ্ছি। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। আশ্বিনের শুক্লপক্ষ বিজয় দশমীর দিন, দিনে দিনে বুধবার মহারানী সরকার গর্বল সঞ্চার, পত্র লিখে চার সৌদাগর বসিয়া পালঙ্কের উপর। নিশি প্রভাত হলে দক্ষিণ পাটনি যাইব বাণিজ্যের তর, পুত্র হলে নাম রাখিবে দুর্লভ লক্ষিন্দর, কন্যা হলে নাম রাখিবে মালাবতী কর। ইতি মাতৃপূজারী চাঁদ সৌদাগর।
এই নাও, এই নাও বেনে, বেনে বউ, এই আমি লেখনপত্র দিয়ে যাচ্ছি। শুধু তাই নয়, আমার এই তর্জঙ্গলির স্বর্ণমুড়ি আমি প্রমাণপত্র দিয়ে গেলাম। আমার এই অবর্তমানে তোমার গর্ভে কোনো সন্তান বা সন্ততি আসলে আর কেউ তোমায় কলঙ্কিনী দ্বিচারিণী বলে ধিৎকার দিলে, মুহূর্তের মধ্যে এই প্রমাণপত্র দেখিয়ে বলবে এই সম্পদ বেনে মশাইয়ের সম্পদ। এসো,
এই পত্রখানি অতি যত্নে আমি আমার অঞ্চলে বেঁধে রাখলাম।
এসো।
বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
দুর্গা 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 দুর্গা। মাঝি ভাই, আর বিলম্ব নাই মাঝি ভাই,
হ্যাঁ বাবু, আরে বিলম্ব করার মন করছে না আমাদেরকে,
শক্ত হাতে ধরো দল পর, বুকে সঞ্চয় করো অসীম শক্তি, আর বদনে বলো জয় শিব শম্ভ।
যাবার মন করছে। হ্যাঁ, জয় শিবের শম্ভু, জয় শিবের শম্ভু,
তা নয়, বলে জয় শিব শম্ভ।
জয় শিবের শম্ভু,
আহ, জয় শিব শম্ভ।
জয় মা দুর্গীর জয়।
মাঝি ভাই, তোমার বদনে যেটা আসে সেটাই বলো। তবে শোনো, যে পতিত পাবনী মা গঙ্গার বুকে আমরা যাত্রা আরম্ভ করব, সেই পতিত পাবনী পবিত্র মা গঙ্গার সারি গান গাইতে গাইতে আমরা আমাদের শুভযাত্রা আরম্ভ করব।
আচ্ছা বাবু, কি বাবু? হ্যাঁ, বেশ তাই হবে বাবু।
আরম্ভ করে তোমরা শুভযাত্রার সারি গান
ওই আমার জীবন নদী নাইয়া রে,
বলে। জয় শিব শম্ভ।
ভবলীলা সঙ্গ হইলে রে নাইয়া,
অপূর্ব মাঝি ভাই, অপূর্ব।
নিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া, আমার জীবন নদীর নাইয়া।
এগিয়ে চলো মাঝি ভাই, এগিয়ে চলো, চালাও নৌকো। জয় শিব শম্ভ।
আমার জীবন নদী নাইয়া রে, ভবলীলা সঙ্গ হইলে রে নাইয়া, নিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া, আমার জীবন নদীর নাইয়া।
এগিয়ে চলো মাঝি ভাই, এগিয়ে চলো, চালাও নৌকো। জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়, জয় মা ভবানীর জয়।
নয়া রে লক্ষ টাকা গয়না ছিল সিন্ধুতে জমা।
অপূর্ব মাঝি ভাই, অপূর্ব। জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়। এগিয়ে চলো মাঝি ভাই।
নয়া রে লক্ষ টাকা গয়না ছিল সিন্ধুকে জমা। যাবার কালে কেউ যাবে না রে নাইয়া, নিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া, আমার জীবন নদীর নাইয়া।